নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। লোকসভা ভোটে হারের পরে বিজেপিতে এখন বিভিন্ন ধরনের বিশ্লেষণ চলছে, ভোট বিপর্যয়ের বিশ্লেষণ। তাতে বিভিন্ন রকম তথ্য বিভিন্ন নেতারা দিচ্ছেন। শুভেন্দু অধিকারী একরকম তথ্য দিচ্ছেন, সুকান্ত মজুমদারের শিবির আরেক রকম তথ্য দিচ্ছেন। তো 2026-এর বিধানসভা ভোটে কি করে পার্টি ঘুরে দাঁড়াতে পারে সেই নিয়ে নানা তত্ত্বের হচ্ছে আলোচনা চলছে বিজেপির অন্দরে। আমি আপনাদের আজকে সেই বিষয়ে কিছু আলোকপাত করতে চাইছি, কারণ ইতিমধ্যেই হচ্ছে বিজেপির জেলাগতভাবে নির্বাচনী যে পর্যালোচনার ফলাফল সেটি দিল্লিতে পৌঁছে গিয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে, এবং প্রত্যেকেই তাদের তাদের মতো করে ভোটে বিপর্যয়ের কারণ বিশ্লেষণ করেছেন এবং সেইভাবেই হচ্ছে দিল্লির নেতৃত্বকে জেলা কমিটিগুলি তাদের পর্যালোচনা রিপোর্ট পাঠিয়েছে। তো রাজ্য স্তরে হচ্ছে এই নিয়ে বিস্তর আলোচনা হচ্ছে যে 2021 সালের একবার নির্বাচনী বিপর্যয় বিধানসভায়, তারপরে 2024 সালের লোকসভা ভোটে বিপর্যয়ের পরে পার্টি কি করে ঘুরে দাঁড়াবে এবং আগামী দিনে 26-এর বিধানসভা ভোটে কি করে ঘুরে দাঁড়ানো যায়, কোন তথ্যের উপর ভিত্তি করে আগামী দিনে বঙ্গ বিজেপি চলবে, সেই নিয়ে বিস্তর পর্যালোচনা চলছে। শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই তার মত প্রকাশ করে দিয়েছেন। তিনি রাজ্য কমিটির যে বর্ধিত অধিবেশন হয়েছে সেখানে তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে সংখ্যালঘুরা 95% ভোট তৃণমূলকে দিচ্ছে, সুতরাং সংখ্যালঘুদের বিষয়ে আশা করে লাভ নেই, তারা ভোট দেবে না এবং যারা ভোট দেবে না তাদের সঙ্গে তাদের উন্নয়ন বা তাদের কোনো বিষয়ে পার্টির সঙ্গে যোগাযোগ রাখার দরকার নেই বা সংখ্যালঘু মোর্চারও দরকার নেই বলে তিনি ইতিমধ্যে জানিয়েছেন। এবং প্রধানমন্ত্রীর যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, সেটাকে বন্ধ করার কথা তিনি বলেছেন। যাই হোক, এই নিয়ে পার্টিতে তার সমালোচনা হয়েছে, তাকে ঢোক গিলতে হয়েছে, সেটাকে সাফাই দিতে হয়েছে, কিন্তু সেই মতেই যে তিনি রয়েছেন সেটা হলদিয়াতে শনিবার দিন পার্টির কর্মকর্তাদের একটি সভায় তিনি সেটা আবারও পরিষ্কার করেছেন এবং তিনি পরিষ্কার বলেছেন যে হিন্দু ভোটকে এক কাট্টা করেই হচ্ছে বিজেপিকে এই রাজ্যে ক্ষমতায় আসতে হবে এবং তিনি কতগুলো ফর্মুলা দিয়েছেন যে 5% হিন্দু ভোট বাড়াতে পারলেই হচ্ছে 26-এ বিজেপি ক্ষমতায় আসতে পারবে এবং 26-এ বিজেপির কাছে যে ডু অর ডাই লড়াই, সেই তথ্য বা সেই কথাও তিনি প্রকাশ্যেই বলেছেন এবং পার্টি কর্মীদের কাছে যে কিভাবে সেটা সম্ভব সেটা তিনি তাও বাতলেও দিয়েছেন যে যেভাবে এইবারের নির্বাচনের পরিসংখ্যান তিনি তুলেছেন তাতে তিনি বলেছেন যে যতগুলি বিধানসভা এলাকাতে বিজেপি 40%, তার দাবি অনুযায়ী যে 146টি বিধানসভা কেন্দ্রে বিজেপি 40% ভোট পেয়েছে এবং 92টিতে লিড ছিল। তা সেক্ষেত্রে 2% ভোট আরো বাড়াতে পারলেই কেল্লা ফাতে হয়ে যাবে। তবে পশ্চিমবঙ্গ পুলিশের হাতে ক্ষমতা দেওয়া যাবে না, সেখানে হচ্ছে কেন্দ্রে যে উপদ্রুত অঞ্চলের যে আইন, সেই আইন প্রয়োগ করে হচ্ছে পুলিশের হাত থেকে ক্ষমতা কেড়ে নিতে হবে, তাহলেই এখানে শাসক তৃণমূল পর্যুদস্ত হবে এবং তারা পরাজিত হবে, সেরকম ফর্মুলা শুভেন্দু দিয়েছেন। এবং একইভাবে তিনি 5% হিন্দু ভোটকে আরো বাড়াতে পারলেই হচ্ছে বিজেপি ক্ষমতায় এসে যাবে, সেই ফর্মুলা দিয়েছেন। তো শুভেন্দু অধিকারী কি বলেছেন আমরা একটু শুনে নেব।
পরিণাম যা এসেছে তাতে মুসলিম ভোট নাই বললেই চলে। তৃণমূলের ভোটে 95% মাইনরিটির ভোট আছে। আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আমার আরো 5% হিন্দুকে বিজেপিতে এনে সরকার করতে হবে, ভুলটা কোথায় আপনি বলুন? আগামী বিধানসভা নির্বাচন আমাদের ডু অর ডাই লড়াই।
শুভেন্দুর এই তত্ত্ব অবশ্য সুকান্ত মজুমদারের শিবিরের লোকজন তারা মানতে চান না। তারা মনে করেন যে শুভেন্দু যে হিন্দু ভোটকে এক কাট্টা করার কথা বলছেন, সেই হিন্দু ভোটকে আর বিশেষ কারণ পশ্চিমবাংলায় 100% হিন্দু ভোটকে এক কাট্টা করা সম্ভব নয়, কারণ তারা অতীতের অভিজ্ঞতা থেকেই বুঝেছেন যে এখানে ওইভাবে সম্ভব নয়। কারণ হিন্দু ভোটরা পশ্চিমবাংলায় হিন্দু ভোট, হিন্দু বলয়ের যে হিন্দু ভোট সেরকম ভাবে এখানকার ভোটাররা ভোট দেন না বা তারা তাদের মনোভাব প্রকাশ করেন না। তাই তাদের মত যে 100% হিন্দু ভোটকে এক কাট্টা করা সম্ভব নয় এবং যতটা এক কাট্টা হওয়া সেটা তা হয়েই গেছে, সেটা একটা স্যাচুরেটেড পয়েন্টে পৌঁছে গেছে। সুতরাং আর হিন্দু ভোটকে এক কাট্টা করার জায়গা নেই। বরং তাদের মত হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়, তারা মনে করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভান্ডার প্রকল্প এবার যে 24-এর লোকসভা ভোটে তৃণমূলকে একটা বড় ডিভিডেন্ড দিয়েছে এবং তারা মনে করেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করতে হবে, যে ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে যেভাবে তৃণমূল মহিলা ভোট পাচ্ছে সেই মহিলা ভোটে থাবা বসাতে না পারলে এ রাজ্যে ক্ষমতায় আসা সম্ভব না। মহিলা ভোটকে তৃণমূল যেভাবে এক কাট্টা করেছে সেই ভোট ভাঙতে হবে। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বিকল্প পাল্টা কিছু দিতে হবে, যে তারাও যদি ক্ষমতায় আসে সেরকম প্রতিশ্রুতি দিতে হবে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে তারা অনেক বেশি টাকা দিতে চায়। এই মত হচ্ছে শুভেন্দু অধিকারী বিরোধী যে শিবির, সুকান্ত মজুমদারের শিবিরের লোকজনের বক্তব্য। বিজেপি এক রাজ্য মহিলা নেত্রীর কথা যে লক্ষ্মীর ভান্ডারে গ্রামাঞ্চলের অনেক মহিলা এখনো সেই সুবিধা পাচ্ছেন না, তাদেরকে হচ্ছে এক কাট্টা করতে হবে যাতে তাদেরকে বিজেপির পক্ষে আনা যায় এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাল্টা যে বিকল্প প্রকল্প হাজির করতে হবে, মানুষের সামনে সেই প্রতিশ্রুতি দিতে হবে যে বিজেপি ক্ষমতা আসলে লক্ষ্মীর ভান্ডার থেকে অনেক বেশি টাকা তারা মহিলাদের দেবে। এইরকম ধরনের ন্যারেটিভ তৈরি করতে না পারলে এখানকার মহিলা ভোট ব্যাংক ভাঙতে না পারলে তৃণমূলের এখানে ক্ষমতা আসা সম্ভব না। কারণ হিন্দু ভোট যা এক কাট্টা হওয়ার হয়ে গেছে, এরপর আর হিন্দু ভোট কে টেনে আনা সম্ভব নয়। তো এইরকম একটা মত চলছে। পাল্টা শুভেন্দু অধিকারী শিবিরেরও বক্তব্য যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাল্টা প্রকল্প ঘোষণা করলে সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আরো বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে বিজেপি যদি পাল্টা কোনো অন্নপূর্ণা ভান্ডার বা এরকম, যেটা এবারের লোকসভা নির্বাচনে কোনো কোনো জায়গায় বিজেপি প্রচার করেছিল যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে অন্নপূর্ণা ভান্ডারের মতো প্রকল্প তারা করবে এবং সেক্ষেত্রে ৩,০০০ টাকা প্রতি মহিলাকে দেওয়া হবে, এই ধরনের প্রতিশ্রুতি বিজেপি বিভিন্ন জায়গায় দিয়েছিল। বিশেষ করে পূর্ব মেদিনীপুরে তমলুক এবং কাঁথি লোকসভা কেন্দ্রে শুভেন্দু জেলাতেই হয়েছিল। সেখানে বিজেপি নেতারা বারে বারে অন্নপূর্ণা ভান্ডারের প্রকল্পের কথা বলেছে। একইভাবে বাঁকুড়ার বিষ্ণুপুরে, দক্ষিণবঙ্গের জঙ্গলমহলে বিভিন্ন এলাকাতে বিজেপি এই প্রচার করেছে, রাজ্য জুড়েই করেছে কম বেশি, তবে এইসব এলাকায় বেশি করেছে। এবং তারা মনে করেছেন যে পাল্টাই প্রকল্পের কথা বলাতে পূর্ব মেদিনীপুরে বা বিষ্ণুপুরে বা পুরুলিয়াতে এইসব জায়গায় ফল পাওয়া গেছে। তো যে শুভেন্দু শিবিরের পাল্টা মত হচ্ছে যে শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকে কাউন্টার করলেই মহিলা ভোট ভাঙা যাবে না, কারণ সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় আরো বেশি টাকা বাড়িয়ে দিয়ে হচ্ছে সেই ভোট আবার একজোট করতে পারে। কারণ যেহেতু প্রকল্পের সুবিধা পাচ্ছেন যে মহিলারা, সেই কারণে তারা ভোট দিচ্ছেন। কোনো শাসক দল বা কোনো একটি দল সে ক্ষমতায় বসে সে ইতিমধ্যেই সে টাকা দেওয়া শুরু করেছে, সেইটাকে ভাঙতে গেলে আমরা দেব বা প্রতিশ্রুতি দিচ্ছি ভবিষ্যতে ক্ষমতায় এলে দেব, এই প্রতিশ্রুতিতে কতটা মানুষ ভুলবে সেই নিয়ে শুভেন্দু অধিকারী শিবিরের একটা পাল্টা মত রয়েছে যে তারা মনে করে যে যারা পাচ্ছে তারা স্বভাবত সেই সরকারকেই বা সেই দলকেই ভোট দেবে, কেউ ক্ষমতায় এলে দেওয়া হবে এই প্রতিশ্রুতি অনেকে ভুলতে নাও পারে। তা সেক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারের মতো পাল্টা প্রকল্পের প্রতিশ্রুতি দিয়ে যে তৃণমূলের ভোট ব্যাংক ভাঙা যাবে না, এটা শুভেন্দু অধিকারীদের মত। কিন্তু সুকান্ত মজুমদারদের মত হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পকেই হচ্ছে কাউন্টার করতে হবে, তা না হলে মহিলা ভোট ভাঙতে না পারলে আর ভোট শতাংশের দিক থেকে বিজেপি এগোতে পারবে না। আর শুভেন্দু অধিকারীদের শিবিরের আরো মত হচ্ছে যে যখনই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কাউন্টার করতে যাবে তখনই হচ্ছে তৃণমূল পাল্টা বলবে যে বিজেপি ভারতবর্ষের বহু রাজ্যে শাসন ক্ষমতায় রয়েছে, তাহলে সমস্ত রাজ্যে যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানে কেন লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প তারা চালু করছে না? আসলে তারা এই প্রকল্প চালু করতে চায় না, মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে চায়। সেই কারণে তারা ক্ষমতায় আসলে লক্ষ্মীর ভান্ডারের থেকে অনেক বেশি টাকা দেওয়া হবে এই ধরনের কথা বললে মানুষ বিশ্বাস করবে না, কারণ তৃণমূল পাল্টা প্রচার করবে যে বিজেপি শাসিত ক্ষমতাগুলো রাজ্যগুলোতে আগে বিজেপি সেখানে চালু করুক, সমস্ত রাজ্যে যেখানে বিজেপি ক্ষমতায় আছে, তারপরে মানুষ, বাংলার মানুষ বিশ্বাস করবে যে হ্যাঁ বিজেপি ক্ষমতায় এলে সেখানে চালু করতে পারবে। কিন্তু যেহেতু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানে এখনো লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প সব রাজ্যে চালু হয়নি, দু একটা রাজ্যে চালু করেছে বিজেপি সরকার, যেমন মধ্যপ্রদেশে চালু হয়েছে। তো এই যে প্রবক্তা বক্তব্য নিয়ে শুভেন্দু এবং সুকান্ত মজুমদারের শিবিরের মধ্যে সেই দ্বন্দ্ব রয়ে গেছে। এখন অনেকেই বলছে যে শুভেন্দু do or ডাইয়ের কথা, তিনি যেসব ফর্মুলা বাতলেছেন সেই ফর্মুলা আদৌ বাংলায় কার্যকর হওয়া সম্ভব না, কারণ বাংলাতে উপদ্রুত আইন প্রয়োগ করে সেখানে পুলিশের ক্ষমতা কেড়ে নিয়ে ভোট করানো এটা একেবারেই অসম্ভব বলেই যে সুকান্ত মজুমদারের শিবিরের লোকজন মনে করছেন। কারণ তারা মনে করছেন না যে বাংলায় এমন কোনো অবস্থা হয়েছে মণিপুরের মতো বা অন্য কোনো জায়গার মতো যেখানে পুলিশের ক্ষমতা কেড়ে নিয়ে সেখানে উপদ্রুত আইন প্রয়োগ করবে, সেইভাবে ভোট করা বাংলার পক্ষে সম্ভব না। যদি কেন্দ্র জোর করে সেই ধরনের আইন এখানে প্রয়োগ করতে চান তাতে হিতে বিপরীত হবে, তাতে বিজেপির যে অস্তিত্বটুকু আছে সেই অস্তিত্বটুকু চলে যাবে, কারণ বিজেপি আরো মানুষের কাছ থেকে দূরে সরে যাবে এবং মানুষ মনে করবে যে জোর করে একটা সরকারকে বা একটা দলকে ক্ষমতা থেকে সরানোর জন্য কেন্দ্র এই ধরনের আইন প্রয়োগ করছে। তো শুভেন্দু যে আইনের কথা বা পুলিশের থেকে ক্ষমতা কেড়ে নেওয়ার কথা বলছে সেটা একেবারেই অসম্ভব। তো এই বিভিন্ন যে সূত্র বা বিভিন্ন যে তত্ত্ব তারা হাজির করছে শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের শিবিরের লোকজন, সেই নিয়ে দুতরফেই দ্বিমত রয়েছে। এখন রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে আসলে বিজেপি লোকসভা ভোটে হারার পরে অনেকটাই দিশেহারা, এখন তারা কি করবে বুঝে উঠতে পারছেন না। শুভেন্দু হিন্দুত্বের থিওরি দিচ্ছেন, সুকান্ত মজুমদাররা পাল্টা বলছেন যে হিন্দুত্ব থিওরি দিয়ে এগোনো যাবে না বেশি দূর। তারা তৃণমূলের উন্নয়নের যে স্লোগান সেটাকে কাউন্টার করতে চাইছেন। আসলে দিশাহারা অবস্থা, কারণ তারা এটাও বুঝতে পারছেন যে আগামী 2 বছর বাদে যখন তারা বিধানসভা ভোট ফেস করতে যাবেন এখানে, তার মধ্যে দিল্লিতেও অনেক ঘটনা ঘটে যেতে পারে, কারণ দিল্লি সরকারও নড়বড়ে সরকার। কারণ দিল্লি সরকার যত কি বলে জনপ্রিয়তা হারাবে তত বাংলায় বিজেপির ভোট কমবে, এটা শুভেন্দু অধিকারীরা জানেন। তাই এখন এই সব ধরনের যে স্লোগান বা তার পাল্টা স্লোগান এসব চালু হচ্ছে। শুভেন্দু অধিকারী তার মতে যে স্টিক করে থাকবেন, কারণ তিনি যেটা বলেছেন তিনি তার পক্ষে তার সওয়াল করছেন। পাল্টা সুকান্ত মজুমদারের শিবিরের লোকজন অন্য মত প্রকাশ করছেন। আসলে যে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে বিজেপির যে নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব রয়েছে, যে অন্তর্দ্বন্দ্ব রয়েছে এ রাজ্যে, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এইসব শিবিরে যেভাবে মানুষ বিজেপি কর্মী নেতারা বিভক্ত, এই দ্বন্দ্ব যতদিন কাটিয়ে তারা একযোগে লড়াই করতে না পারবে ততদিন কোনো তথ্যই হচ্ছে কার্যকর হবে না। বিভিন্ন নেতা বিভিন্ন ধরনের তথ্য দেবেন, কিন্তু সেই তথ্য কার্যকর হবে না, নির্বাচনী ফলাফলে সেই তাদের বিপর্যয় আসবে। তো আসলে নিজেদের মধ্যে লড়ালড়ি চলছে, এই লড়ালড়ি যতক্ষণ না দিল্লির নেতৃত্ব থামাতে পারবে ততদিন রাজ্য বিজেপি সুফল পাবে না বা ফল পাবে না, বা বিশেষ করে ভোটের ফলাফলে তাদের ভালো কিছু হবে না। তারা বিভিন্ন স্ট্যাটিস্টিক্স নিয়ে বিভিন্ন ধরনের তথ্য আওড়াবেন, কিন্তু আখেরে হচ্ছে যতদিন এই লড়াই চলবে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ এইসব শিবিরের মধ্যে, ততদিন তাদের ভোটে বিপর্যয় বা ভোটে হচ্ছে খারাপ ফলাফলের মুখোমুখি হতে হবে। এটাই রাজনৈতিক পর্যবেক্ষকদের মত। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।